Welcome friends, বছর শেষে রাজ্যের এক শ্রেণী কর্মচারীর জন্য দারুণ সুখবর। তাদের বেতন থেকে শুরু করে নানান ধরনের সুবিধা দিচ্ছে রাজ্য সরকার। জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি চিঠি, এটি সোশ্যাল মিডিয়ায় পাওয়া গেছে, আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর দেখুন এখানে কি বলা হচ্ছে, আপনাদের জন্য আমাদের সরকার যেভাবে ভেবেছে আগে তা ভাবেনি বলেই আমার বিশ্বাস। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের উন্নত ক্যাডার প্রসপেক্টের জন্য এ যাবৎ অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা নিয়েছি। যেমন কোন কোন পদক্ষেপ নিল রাজ্য সরকার দেখুন ডাব্লিউবিসিএস অফিসারদের জন্য। ও এবারে দেখতে হবে যে নিচু স্তরে যারা কর্মচারী তাদের জন্য কি এরকম কোনো ঘোষণা হবে, সেদিকেই তাকিয়ে থাকবো। তবে এনাদের জন্য কি করেছে সেটা দেখে নিই। 1 নম্বর পয়েন্টে এখন কী রয়েছে, আইএএস আইপিএসদের মতন আলাদা পেরুল ও বিডিওদের জন্য 13 মাসের বেতন। 2 নম্বরে রয়েছে দেখুন অ্যাডিশনাল সেক্রেটারি পদ সৃষ্টি, উচ্চ পদের সংখ্যা 2011-র 163 থেকে বাড়িয়ে 350। 8 বছরে ডেপুটি সেক্রেটারি পদে নিয়োগ, 17 বছরে জয়েন্ট সেক্রেটারি, 19 বছরে অ্যাডিশনাল সেক্রেটারি, 21 বছরে স্পেশাল সেক্রেটারি পদে প্রমোশনের সুযোগ। রাজ্যে আইএএস আধিকারিকদের সংখ্যা বৃদ্ধি, যার ফলে বেশি সংখ্যক ডাব্লিউবিসিএস অফিসাররা এখন আইএএস প্রমোশন পাচ্ছেন। চাকরির নির্দিষ্ট স্তরে দুটি করে অতিরিক্ত ইনক্রিমেন্ট, বাৎসরিক হেলথ চেক আপের সুবিধা, নিউ টাউনে ঐতিক আবাসন প্রকল্পে সস্তায় জমি এবং অনলাইন এসএআর ও অ্যাসেট স্টেটমেন্ট জমা। আরও বলা হচ্ছে এই প্রক্রিয়া আরও এগিয়ে নিয়ে যেতে আজকের সভায় আমি সিদ্ধান্ত নিয়েছি যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসাররা সিনিয়র ডেপুটি সেক্রেটারি হওয়ার সময়সীমা 15 বছর থেকে কমিয়ে 14 বছর করা হবে। আরও দুটি বিষয় নিয়ে আমি অবগত আছি এবং আজকের সভায় তা নিয়ে আলোচনা হয়েছে। স্পেশাল সেক্রেটারি হিসাবে 2 বছর কাজ করলে সিনিয়র স্পেশাল সেক্রেটারি পদ দেওয়া এবং হায়ার স্কেলে প্রমোশনের ক্ষেত্রে যে স্ট্যাগনেন্ট সৃষ্টি হয়েছে তা কমানোর জন্য পদের সংখ্যা আরও বাড়িয়ে পদোন্নতির সুযোগ বৃদ্ধি করা। মুখ্য সচিবের নেতৃত্বে WBCS executive cadre review committee আছে, সেই কমিটি যাতে বিভিন্ন বিষয়গুলি তাড়াতাড়ি দেখে নেয় সেই নির্দেশ আমি আজ দিয়ে এসেছি। রাজ্য সরকার এই কমিটির সুপারিশ অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ করবে। তাহলে দেখলেন ডাব্লিউবিসিএস অফিসারদের জন্য একগুচ্ছ পদক্ষেপ রাজ্য সরকারের, তাদের বেতন বৃদ্ধি থেকে শুরু করে মানে ইনক্রিমেন্ট থেকে শুরু করে প্রমোশন বা তাদের ক্যাডার রিভিউ, যাতে দ্রুত প্রমোশন হয়, সব দিকগুলোই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং যাতে দ্রুত কাজ হয় মুখ্য সচিবের নেতৃত্বে এই যে কমিটি গঠন হচ্ছে যাতে দ্রুত হয় সেটাও কিন্তু দেখতে বলেছেন। অর্থাৎ ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসারদের জন্য কিন্তু ভালো খবর এটা। এবারে দেখতে হবে রাজ্যের নিচু স্তরের যারা কর্মচারী আছে তাদের জন্য এরপরে সরকার কোনো কিছু করে কি না। ধন্যবাদ।